ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মাচাদো, যাকে হচ্ছে সামনে থেকে গৃহভৃত্যের মতো দেখায় এবং তিনি পেছনে বসে সাম্রাজ্যবাদের দালালি করেন। ফলে তাকে তুলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থনীতিতে তার কোনো মৌলিক অবদান নাই।
নগ্ন হস্তক্ষেপের আমরা নিন্দা, প্রতিবাদ এবং দ্রুত এই আমাদের ভেনেজুয়েলার রাষ্ট্রপতি এবং তার স্ত্রীর অপহরণ, তার মুক্তি দাবি করছি।
তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল শান্তিতে, কিন্তু তিনি আসলে কি শান্তি প্রতিষ্ঠা করেছেন, কোথায় শান্তি প্রতিষ্ঠা করেছেন, আমরা কিন্তু সেগুলো কিছু জানি না। তাকে নোবেল প্রাইজের শান্তিতে পুরস্কৃত করা হয়েছে।
ধন্যবাদ সকলকে।
আমার নাম অদিতি ইসলাম, আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দায়িত্ব পালন করছি।
এবং যে সন্ত্রাসবাদী গোষ্ঠী আছে সেই গোষ্ঠীকে মদদ দেওয়া হয়।
নির্বাচনটা দিতে এত দেরি হলো কেন? আমরা কিন্তু বারবার করে বলেছি যে অন্তর্বর্তী সরকারের কাজ কি বা এই টার্মটার অর্থ কি। অন্তর্বর্তীকালীন সরকারের কাজই হচ্ছে তিনি অতি সত্বর একটা অন্তর্বর্তীকালীন সময়ের মধ্য দিয়ে নির্বাচিত সরকারকে আনার চেষ্টা করবেন, অর্থাৎ একটা সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি করে তা সেই নির্বাচনটা দিয়ে তিনি ক্ষমতাটা হস্তান্তর করবেন। আমরা যদি নেপালের মানে কিছুদিন আগের অভ্যুত্থানটা দেখি, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে গণ মানে ওইখানে গণ অভ্যুত্থানের পরে যে ইন্টারিমের প্রধান হয়েছেন তিনি কিন্তু ছয় মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে তিনি আসলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন প্রধান করা হলো, এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ছিল, সেগুলোর কিন্তু কোনো জবাব ছিল না। এবং তাদেরকে এখানকার রাজনৈতিক দলগুলো বারবার গণতান্ত্রিক পরিবেশ নির্মাণ করে নির্বাচন দিয়ে দেওয়ার দাবিটা অতি সত্বর করার জন্য বললেও দেড় বছর পেরিয়ে যাওয়ার পরেও তিনি কিন্তু নির্বাচন দেন নাই। যখন নির্বাচনের তফসিলও ঘোষণা করা হলো তখনও নানান রকম অরাজকতা আমরা এখানে দেখলাম। দুই দিনের মাথায় প্রার্থীর মাথায় গুলিবিদ্ধ হয়ে হাদি মারা গেলেন, তারপরে নানান জায়গায় মব মব মানে মবের সিচুয়েশন তৈরি হলো, দীপু দাসকে হত্যা করা হলো, সাত বছরের বাচ্চা আয়েশাকে হত্যা করা হলো। ফলে এবং এই নানান রকম অরাজকতাকে তৈরি করে মানুষের মনোযোগকে এদিকে ব্যস্ত রেখে তিনি কিন্তু ভেতরে ভেতরে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড যেই যেই জায়গাগুলোতে অবস্থিত, যেই বন্দরগুলো, সেগুলো কিন্তু চালান করে দিতে থাকলেন।
ভেনেজুয়েলায় মার্কিন সাম্রাজ্যবাদী আগ্রাসন
ফলে আমরা মনে করি যে বাংলাদেশের মাচাদো ডক্টর মোহাম্মদ ইউনূস অতি দ্রুত এই নির্বাচন দিয়ে তার এই দায়িত্ব হস্তান্তর করে দিয়ে এখান থেকে সরে যাওয়া উচিত।
এবং সেই দেশের নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং তার অন্তর্ভুক্ত বাংলাদেশের ছাত্র যুব সংগঠন, বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের উদ্যোগে আজকে ভেনেজুয়েলায় আমেরিকার নগ্ন হস্তক্ষেপের প্রতিবাদে ভেনেজুয়েলার বীর জনগণের প্রতি সংহতি জানিয়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং গণতান্ত্রিক বিপ্লব ফ্রন্টের শীর্ষ নেতা জননেতা কমরেড বজলুর রশিদ ফিরোজ।
বাকিটা বাংলাদেশের মানুষ নির্বাচিত সরকারের সাথেই বুঝে নেবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলে নিয়ে যাওয়ার তাই কোনো প্রশ্নই আসে না। আমরা যদি আমরা তার অতীত হিস্ট্রি আমরা জানি, তিনি বিভিন্নভাবে এখানে হচ্ছে যে ক্ষুদ্র ঋণ প্রকল্প বা বিভিন্ন কিছু করে এখানের যে শ্রমজীবী মানুষ তাদেরকে ক্ষুদ্র ঋণের জালে তার তার এই আইডিয়াগুলো হচ্ছে আসলে পেঁচিয়েছে, মানুষের জীবনকে আরও বেশি দুর্বিষহ করেছে, কিন্তু আবার মানুষকে আন্দোলন করার থেকেও কিন্তু বিমুখতা তৈরি করেছে। এখন যদি আমরা দেখি যে আরও আরও মানে খুব ভালো বহিঃপ্রকাশ কি তার শাসনামলের, সেটা যদি আমরা দেখি আমাদের বিগত দেড় বছরে বাংলাদেশে সে কী কী কাজ করেছে।
এখন বক্তব্য রাখবেন কমরেড বজলুর রশিদ ফিরোজ।
আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, আমাদের যে বিভিন্ন ইন্টারনাল টার্মিনালগুলো আছে, লালদিয়া পানগাঁওয়ের যে বন্দরগুলো আছে, সেগুলো যে তিনি জনমতকে উপেক্ষা করে এই যে চুক্তিগুলো তিনি করলেন, এই যে বিদেশি চুক্তিগুলো তিনি করলেন, এই যে জনমত উপেক্ষা করার যে সাহস তিনি পান, এই সাহসের ব্যাকআপ কি? এই সাহসের ব্যাকআপ হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। যে কোনো সাম্রাজ্যবাদী শক্তি কিন্তু হচ্ছে তার পেছনেই এই ব্যাকআপটা তাকে দিচ্ছেন। ফলে তাকে তুলে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, বরং বলা যায় তিনি বাংলাদেশের মাচাদো। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মাচাদো, যাকে হচ্ছে সামনে থেকে গৃহভৃত্যের মতো দেখায় এবং তিনি পেছনে বসে সাম্রাজ্যবাদের দালালি করেন এবং বাংলাদেশের জনমানুষের শ্রমে তৈরি করা যেই বন্দর, মানুষের যে বাংলাদেশের অর্থে নির্মিত যে বন্দর, সেগুলোকে তিনি হচ্ছে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য মরিয়া হয়ে আছেন এবং এই কাজগুলো তিনি করছেন। ফলে তাকে তুলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই।